এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই, এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই। বলি ছাব্বিশ হাজার চাকরি গেল, বলি ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র ঘুষের দায়।
এমন আজব কাণ্ড লণ্ডভণ্ড আগে দেখি নাই, বলি ছাব্বিশ হাজার চাকরি গেল ঘুষের দায়।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
রায়গঞ্জে কাশিবাটি এলাকায় কান পাতলে ভেসে আসছে এমনই লোকগান। কিন্তু গানটি কে করছেন?
তারা ঘুষ খাইয়া যায় বলি হারি,
শিল্পীর নাম তরণী মোহন বিশ্বাস। তিনি রায়গঞ্জ তথা জেলার অন্যতম বাউল বা লোকশিল্পী হিসেবেই পরিচিত।
আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি।
গানের কথাগুলো শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন তার বিষয়বস্তু।
তারা ঘুষ খাইয়া যায় বলিহারি,
সম্প্রতি দেশের সর্বোচ্চ আদালতের রায়ে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে গিয়েছে। আর এর জেরে চাকরি হারা হয়েছেন রাজ্যের প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মী।
আবার দেয় শিক্ষকের মাথায় বাড়ি গো।
বিদ্যালয়গুলোতে তৈরি হয়ে গেছে শূন্যতা। যে শিক্ষকরা চকডাস্টার হাতে ক্লাস নিতেন তারা এখন নিজেদের অধিকার আদায়ে নেমেছেন রাস্তায়।
ও যে সঙ্গে মারে লাথি ঘুষি,
ইতিমধ্যে আপনারা দেখেছেন কসবার ঘটনা।
আবার সঙ্গে মারে লাথি ঘুষি, যেন ইংরেজ কেউ হার মানায়,
যোগ্যদের কাজে ফেরানোর দাবিতে আন্দোলন করতে গিয়ে কোমরে লাথি খেয়েছেন শিক্ষাগুরুরা, রাস্তায় ফেলে পেটানো হয়েছে শিক্ষক শিক্ষিকাদের। এই চরম সাংঘাতিক ঘটনা দেখে আর বসে থাকতে পারলেন না রায়গঞ্জের বাউল শিল্পী তরণীবাবু।
যেন ইংরেজ কেউ হার বানায়। এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই,
এর আগেও বিভিন্ন সময় আমরা তাকে দেখেছি সমসাময়িক পরিস্থিতির ওপর গান তৈরি করে গান গেয়েছেন তরণীবাবু।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
কখনো ভোটের সময় শান্তি বজায় রাখতে, কখনো আবার বাংলাদেশের ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি গানকে অস্ত্র করে পথে নেমেছেন তরণী মোহন বিশ্বাস। আর আজ যখন রাজ্যের শিক্ষাক্ষেত্রে এমন বিপর্যয় নেমে এসেছে, তখন কি করে ঘরে বসে থাকতে পারেন এই বাউল শিল্পী?
এবার সবার মুখে একই কথা,
তাই নিজেই বেঁধে ফেললেন গান। গানের ছত্রে ছত্রে চাকরিহারা শিক্ষক শিক্ষিকা এবং অশিক্ষক কর্মীদের জন্য দুঃখ প্রকাশ করলেন তিনি।
আরে ধরতে হবে ঘুষের মাথা।
আজ RCTV সংবাদে মুখোমুখি হয়েছিলেন তরণীবাবু।
সবার মুখে একই কথা,
তিনি বললেন, এই গানটা বাঁধার পেছনে কারণ হলো যে সাংঘাতিক অবস্থা চলছে পশ্চিম বাংলায়, ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গিয়েছে।
এবার ধরতে হবে ঘুষের মাথা।
এই ঘটনা আমাকে ভীষণভাবে পীড়া দিয়েছে। তার কারণ ছোটবেলা থেকে সবাই বড় কষ্ট করে লেখাপড়া করে জীবনে শিক্ষক হওয়ার স্বপ্ন দেখে।
ও যে জীবন নিয়ে, আবার জীবন নিয়ে ঘুষের রফা, ও যে জীবন নিয়ে ঘুষের রফা চলবে না আর এই বাংলায়,
সেই স্বপ্ন তাদেরও সফল হয়েছিল, কিন্তু হঠাৎই সরকারের ভুল পদক্ষেপে নিমেষের মধ্যে গোটা পশ্চিম বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল। গোটা রাজ্য জুড়ে কান্নার রোল উঠে গেল। এই ঘটনা দেখে বা শুনে কোনো লোকশিল্পী কি চুপ করে বসে থাকতে পারে?
বলি চলবে না আর এই বাংলায়।
পারে না। কারণ লোকশিল্পীরা হলেন সমুদ্রের মতো, তারা সব দিয়ে যান, নিয়ে যান না কিছু।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি নাই।
তাই আমি একজন সাধারণ লোকশিল্পী হিসেবে এই ঘটনা দেখে বসে থাকতে পারিনি।
ও যে ছাব্বিশ হাজার চাকরি গেল, বলি ছাব্বিশ হাজার চাকরি গেল কেবলমাত্র দায়,
পাশাপাশি কসবায় ঘটে যাওয়া ঘটনা নিয়েও উদ্বেগ প্রকাশ করেছেন তরণীবাবু। এই ঘটনাকে ব্রিটিশ আমলের সঙ্গে তুলনা করেছেন এই লোকশিল্পী।
সাংঘাতিক অবস্থা চলছে আমাদের পশ্চিম বাংলায়।
বলি কেবলমাত্র ঘুষের দায়।
ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেছে। এই ঘটনা এই ঘটনা আমাকে ভীষণ পীড়া দেয়। তার কারণ হলো, ছোটকাল থেকে সবাই বড় কষ্ট করে লেখাপড়া করে জীবনে শিক্ষক হওয়ার একটা স্বপ্ন দেখেছিলেন এবং সেই স্বপ্ন তাদের সফলও হয়েছিল। কিন্তু হঠাৎ এই সরকারের ভুল পদক্ষেপে নিমেষের মধ্যে সমস্ত পশ্চিম বাংলায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে গেল। সমস্ত পশ্চিমবঙ্গ জুড়ে কান্নার রোল উঠে গেল। এই ঘটনা দেখে বা শুনে কোনো লোকশিল্পীকে চুপ করে বসে থাকতে পারে? পারে না। কারণ লোকশিল্পীরা হলেন সমুদ্রের মতো, তারা সব দিয়ে যান, নিয়ে যান না কিছু।
এমন আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড, আজব কাণ্ড লন্ড ভণ্ড আগে দেখি না।
তাই আমি একজন সাধারণ লোকশিল্পী হিসাবে এই অমানবিক এই ঘটনা দেখে চুপ করে থাকতে পারিনি।
Rctv Sangbad, Raiganj. রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।